Saudi আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৩১ জুলাই থেকে ৬ আগস্ট পর্যন্ত এক সপ্তাহে যৌথ বাহিনীর অভিযানে ২২,০৭২ জন আইন লঙ্ঘনকারী গ্রেফতার হয়েছেন। গ্রেফতারকৃতদের মধ্যে ১৩,৮৩৩ জন বসবাস আইন লঙ্ঘন, ৪,৬২৪ জন সীমান্ত নিরাপত্তা বিধি লঙ্ঘন এবং ৩,৬১৫ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। অবৈধভাবে সৌদি প্রবেশের চেষ্টা করা ১,৬৪০ জন আটক হয়েছে, যাদের মধ্যে ৩৫% ইয়েমেনি, ৬৪% ইথিওপীয় এবং ১% অন্যান্য দেশের নাগরিক। এছাড়া ৪৮ জন অবৈধ সৌদি ত্যাগের চেষ্টা করায় আটক হয়েছেন এবং ৩৭ জন পরিবহন, আশ্রয় ও নিয়োগের অভিযোগে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে মোট ২৩,৬৩০ জন আইন অমান্যকারী রয়েছেন, যার মধ্যে ২০,৬০১ জন পুরুষ এবং ৩,০২৯ জন মহিলা। তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান। ১৬,১৬২ জন ভ্রমণ নথিপত্রের জন্য কূটনৈতিক মিশনে আবেদন করেছেন। ৩,১৩৬ জন ভ্রমণ বুকিংয়ের অপেক্ষা এবং ১১,০৫৮ জন ইতোমধ্যেই বহিষ্কৃত হয়েছেন। মন্ত্রণালয় সতর্ক করে বলেছেন, সীমান্ত লঙ্ঘনকারীদের সহায়তা করলে ১৫ বছর পর্যন্ত কারাদণ্ড, ১০ লাখ রিয়াল জরিমানা ও পরিবহন এবং বাসস্থান বাজেয়াপ্ত হতে পারে। অপরাধীদের নাম জনসম্মুখে প্রকাশ করা হতে পারে। মক্কা, মদিনা, রিয়াদ ও পূর্ব প্রদেশে ৯১১ এবং অন্যান্য এলাকায় ৯৯৯ ও ৯৯৬ নম্বরে তথ্য প্রদান করার আহ্বান জানানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।